তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি ভালো আছি কিনা জানি না। দেখো, ভালো থাকলে তো আর কেউ হসপিটাল জানা। দেখো, এটা হয়েছে আমাদের বাড়ির কাছাকাছি কল্যাণী জেএনএম হসপিটাল, যাতে যেটাকে আমরা পাঁচশো পেট হিসাবে চিনি। আর এই হসপিটালের নাম তো সবাই শুনেছো। আর আমি সকাল সকাল চলে গেছিলাম এই হসপিটালে। আর দেখো, হসপিটালে গিয়ে বসেছিলাম, বসে গিয়ে দেখো লাইনটা একটু দেখো। এটা ছিল সকালে, তাও দশটা এগারোটার দিকে এতটা লাইন। তার আগে তো আরও লোক চলে গেছে, আমি একটু দেরি করে গেছি, তারপরও এত লাইন, এত লোকের পিছনে পড়েছি। কি আর করা যাবে, আগে তো আর যাওয়া যাবে না, তাই না? তারপরে লাইনে গিয়ে বসে আছে। আর আমার না এত ক্লান্ত লাগছিল যে আমি বসেছিলাম। তারপরে দেখো ওখান থেকে টিকিট নিয়ে দু টাকার দিয়ে টিকিট নিয়েছে, এই দেখো টিকিটটা নিয়ে তারপরে আবার পাঠালো অন্য বিল্ডিংয়ে, সেখানে গিয়ে ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তারের ওখানে চলে গেলাম। ওখানে যেতে যেতে অনেকটাই একটু আলাদা জায়গা ছিল, তো কি করব, যেতে হবে, তো ডাক্তার দেখাতে হবে। আর গেছিলাম ওখানে, চলে গেছিলাম ডাক্তার দেখাতে, সেখানে গিয়ে হয়েছে এক কাণ্ড। ও ওখানে যাব এক ঘরে, তো পাঠিয়ে দিয়েছে সে প্রেগনেন্ট মহিলাদের ঘরে। তো কি আর করা যাবে, সেখান থেকে আবার অন্য জায়গায় গেলাম। আর অন্য জায়গায় গিয়ে, আর এই যে এইখানে লাইনগুলো দেখছো তো, ওটা ছিল আবার ওষুধের লাইন, ওটাও সেই লম্বা লাইন। কি করব, এক গেছি তো একা, এবার আর লাইন না ধরে রাখলে না সেখানে। আর দেখো ডাক্তারের কাছে গিয়েও লাইন, ডাক্তার দেখাবো সেখানেও লাইন, টিকিটটা তো লাইন দিয়ে কেটে নিয়ে এসেছি, তারপরে ডাক্তারের ওখানে আবার লাইন, কি আর করা যাবে, আবার দাঁড়িয়ে পড়লাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো লোক, আর সবাই তো অসুস্থ, কাউকেই তো কে কার আগে যাবে, তার থেকে থাক বাবা, দরকার নেই, লাইন দিয়েই নেই। আর এই দেখো মোটামুটি ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখানো তো হয়েছে, তারপর আবার দেখো কতগুলো কাগজ হাতে ধরিয়ে দিয়ে দিল যে অনেকগুলো টেস্ট করতে হবে। এখন কি আর করা আছে, তো করতেই হবে, ডাক্তার যখন বলেছে। সেই কাগজ নিয়ে চলে গেলাম আবার সেই অন্য জায়গায়। মানে একটা জায়গায় কোনো কিছু হয় না, এক এক জায়গায়। আর এই হসপিটালের এরিয়াটা না অনেক বড়, অনেকটা বড়। প্রথম প্রথম কেউ আসলে পরে তারা হয়তো ঠিকঠাক মতো চিনে এ ঘরে ও ঘরে যেতে পারবে না। আমরাই মোটামুটি চিনি, তারপরও আমরা সেই ভুলে যাই কোন কোথা থেকে কোথায় যেতে হবে। তো যেতে যেতে চলো তোমাদেরকেও নিয়ে যাই। আর এই দেখো এই জায়গাগুলি না এতটাই ফাঁকা, মানে লোকজন সেরকম নেই, একদম শুনশান চারিদিকটা। আর দুপুরের দিকটা ছিল তো প্রচণ্ড রোদ, এত পরিমাণে রোদের তাপ যে মানে সহ্য করার মতো ছিল না। তারপরে কি আর করা আছে, একই তো না খাওয়া, তারপরে আবার শরীরটা খারাপ, তো তারপরও যেতে হবে, কিছু করার নেই। ডাক্তার দেখাতে গেছি মানে তো এখন অসুস্থ হলেও কিছু করার নেই। তারপরে তো চলে গেলাম। আর এখান দিয়ে যেতে যেতে দেখো চারোদিকটা একটু দেখো, এই বিল্ডিংয়ের মধ্যে মোটামুটি মনে হয় দশটা লোক আমি দেখিনি।
এতটা শুনশান চুপচাপ, আর এই জায়গাটা সবসময় চুপচাপই শুনশানই থাকে, অতটা লোক থাকে না, এক এক জায়গায় এক একজন থাকে। আর এই সিঁড়িগুলোতে পার করতে করতে না আমার মানে এতটা কষ্ট হচ্ছিলো, মনে হয় খুব কষ্ট হচ্ছে, মনে হয় মাঝখানে আমি একটু বসে জিরিয়ে নিই, কিন্তু তা করলে তো আর হবে না, ওদিকে তো দেরি হয়ে যাবে। তাও কি করলাম, তো হেঁটে গেলাম। আর এইদিকে দেখছো একটা লোকও তোমরা দেখতে পাচ্ছ, কোনো লোক নেই, জন নেই, কিছু নেই। আর আমি চলে গেছিলাম তিনতলায়, আমারও একটু কেমন কেমন লাগছিল, কিন্তু ভয় পাওয়ার কী দরকার আছে বলো, এটা তো আমাদের পরিচিতই জায়গা। তারপরে চলে গেলাম, একটা লোক এখানে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমাকে কমেন্ট করে জানাবে। আর তারপরে দেখো ফাইনালি আমি জায়গাটা খুঁজে পেলাম। তো ওখানে ডাক্তারের কাছে ওখানে শুধু গিয়েছি একটা ডেট নেওয়ার জন্য। আর দেখো এই মোটামুটি কিছু ওষুধ দিয়েছিলো, ওষুধগুলো নিয়ে নিলাম। টাটা, সবাই ভালো।